DYFI এর উদ্যোগে বিশাল বড় মিছিল অনুষ্ঠিত হলো ভগবানগোলায়। গোটা দেশ এখন উত্তাল আরজিকর হাসপাতালের ঘটনায়। আরজিকর মেডিকেল কলেজের পাঠরত পড়ুয়ার বেইজ্জত ও খুনের বিচার চাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এই দাবিতে DYFI এর উদ্যোগে বিশাল বড় মিছিল অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার ভগবানগোলায়। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আপনারা জানেন, গত 8 তারিখে আরজিকর মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তার, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আজকে 14 তারিখ, এখনও পর্যন্ত আসল দোষীদের গ্রেপ্তার করা যায়নি। একজন সিভিক ভলেন্টিয়ারকে পাঠার বলি করা হয়েছে, আসল দোষীদের আড়াল করার চেষ্টা করা হচ্ছে। এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী, একজন পুলিশ মন্ত্রী, তার এখনও পর্যন্ত হেলদোল নেই যে আসল দোষীদের খুঁজে বের করতে হবে। আমরা রাজ্যব্যাপী DYFI, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আন্দোলনে নেমেছি আসল দোষীদের গ্রেপ্তারের জন্য। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, DYFI ভগবানগোলা দক্ষিণ লোকাল কমিটির সম্পাদক।